মুরগির ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি এসব রোগের সেরা কিছু ঔষধ আপনাদের পরিচয় করিয়ে দিব, যাতে করে আপনারা রোগ দেখে সঠিক ঔষধ ব্যবহার করতে পারেন। শীতকালে মুরগির ঠান্ডা, সর্দি, হাঁচি, কাশি এসব রোগ খুবই কমন। সাধারণত শীতকালে ঠান্ডা আবহাওয়া হওয়ার ফলে এসব রোগ হয়ে থাকে। বিশেষ করে আপনার খামারের মুরগিগুলোর যদি নাক দিয়ে বা ঠোঁট দিয়ে পানি ঝরে, এছাড়াও যদি মুরগিগুলোর হাঁচি কাশি বা মুরগিগুলো জড়সড় হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা খুবই অল্প টাকার একটি ভালো ঔষধ বঙ্কোভেট ঔষধ আপনারা ব্যবহার করতে পারেন। এই ঔষধটি মূলত মুরগির যদি ঠান্ডার সমস্যা হয়ে থাকে, অনেক সময় মুরগিগুলোর নাক দিয়ে পানি ঝরে, মুরগিগুলোর হাঁচি কাশি, গলা ঘর ঘর করে, এক্ষেত্রে আপনারা যদি বঙ্কোভেট ঔষধ ব্যবহার করেন শুধুমাত্র সকালের পানিতে দুই এম এল প্রতি লিটার পানিতে তিন থেকে পাঁচ দিন, তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলোর ঠান্ডা রোগ বা সর্দি, হাঁচি, কাশি খুব দ্রুতই ভালো হয়ে যাবে। এছাড়াও যদি আপনাদের খামারের মুরগিগুলোর ঠোঁট বা চোখ দিয়ে পানি ঝরে, অনেক সময় দেখবেন মুরগিগুলোর ঠান্ডা সমস্যা হওয়ার ফলে মুরগিগুলোর মাথা ফুলে যায়, গায়ের লোমগুলো উস্কো খুস্কো হয়ে যায়, অনেক সময় মুরগিগুলো খামারের এক কোণায় জড়সড় হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা কার্যকরী ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড ও ডক্সিভেট। আপনাদের মুরগিগুলোর যদি চোখ এবং মাথা ফুলে যায়, মুরগি ঠিকমতো খাবার না খায়, মূলত আপনাদের খামারের মুরগিগুলোর যদি ঠান্ডা সর্দি হয়ে থাকে বা ঠান্ডা রোগের কারণে সর্দি হয়ে থাকে, এক্ষেত্রে আপনারা ঔষধ হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড ও ডক্সিভেট। আপনারা যদি তিন থেকে পাঁচ দিন মাইক্রোনিড ও ডক্সিভেট সকাল এবং সন্ধ্যার পানিতে এক গ্রাম প্রতি লিটার খাবার পানিতে ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মুরগির ঠান্ডা সর্দির সমাধান হয়ে যায়। আমি ভিডিওর শেষে আপনাদের একটি গোপন টিপস দিব, আপনারা যদি এই টিপসটাকে ফলো করতে পারেন তাহলে আমি আশা করি ইনশাআল্লাহ আপনাদের খামারের মুরগিগুলোর ঠান্ডা সমস্যা কখনোই হবে না। আর আমি ভিডিওর শেষে আপনাদের যে গোপন তথ্যটি দিব, আমি গ্যারেন্টি দিয়ে বলছি এরকম তথ্য এর আগে আপনাদের কেউ দিতে পারেনি। অনেক সময় দেখবেন আপনাদের খামারের মুরগিগুলোর অতিরিক্ত ঠান্ডা সর্দি হওয়ার ফলে বা আপনাদের খামারের মুরগিগুলোর ঠান্ডা রোগ হয়েছিল, আপনারা সঠিক চিকিৎসা দিতে পারেননি, যার ফলে কিন্তু মুরগিগুলোর অতিরিক্ত ঠান্ডা রোগ বা অতিরিক্ত সর্দি হওয়ার ফলে মুরগিগুলো উপরের দিকে হাঁ করে শ্বাস নেয়, খামারের এক কোনায় জড়সড় হয়ে থাকে, ঠিকমতো খাবার পানি খায় না। মুরগিগুলোর অতিরিক্ত ঠান্ডা সর্দি হওয়ার ফলে মুরগিগুলোর কিন্তু হাঁচি কাশি লেগেই থাকে, মুখ দিয়ে লালা ঝরে অথবা মুরগির চোখ দিয়ে পানি ঝরে। এক্ষেত্রে আপনারা হায়ার অ্যান্টিবায়োটিক হিসেবে টিলমোকোসিন গ্রুপের কিউটিলেস ঔষধ ব্যবহার করতে পারেন তিন দিন। এক্ষেত্রে আপনারা এই কিউটিলেস ঔষধ ব্যবহার করবেন শুধুমাত্র সকাল এবং রাতের পানিতে এক এম এল ঔষধ দুই লিটার খাবার পানির সঙ্গে ব্যবহার করবেন। যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, তিন থেকে পাঁচ দিন এই ঔষধটি খাওয়াবেন। আপনারা সবসময় একটি কথা মাথায় রাখবেন, অ্যান্টিবায়োটিকের ডোজ মূলত তিন থেকে পাঁচ দিন করতে হয়। আমি যেই তিনটা ওষুধের কথা আপনাদের বললাম, এই ওষুধগুলা মূলত মুরগির কততম বয়সে ভালো কাজ করে সেই বিষয়ে আপনাদেরকে একটু ধারণা দেই। সাধারণত আপনাদের খামারের মুরগিগুলোর যখন এক থেকে পঁচিশ দিন বয়স হয়, এই সময় যদি আপনাদের মুরগিগুলোর ঠান্ডা রোগের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা যদি বঙ্কোভেট ঔষধ ব্যবহার করেন, ঠান্ডা রোগের ক্ষেত্রে বঙ্কোভেট ঔষধ ভালো কাজ করে। এছাড়াও আপনাদের খামারের মুরগিগুলোর যখন পঁচিশ থেকে তিরিশ দিন বা পঁয়ত্রিশ দিন বয়স হয়, এই সময় যদি আপনাদের মুরগিগুলোর ঠান্ডা রোগ হয়ে থাকে, এ সময় কিন্তু বঙ্কোভেট ঔষধ তেমন ভালো কাজ করে না। এক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যবহার করতে পারেন মাইক্রোনিড ও ডক্সিভেট। অনেক সময় দেখবেন আমাদের খামারের মুরগিগুলোর অতিরিক্ত ঠান্ডা সর্দি হওয়ার ফলে মুরগিগুলোর চোখ দিয়ে অনবরত পানি ঝরে, আর এই পানি ঝরার ফলে কিন্তু মুরগির চোখ আঠালো হয়ে চোখগুলো বন্ধ হয়ে যায়। এছাড়াও দেখবেন মুরগিগুলোর মাথা বা চোখ ফুলে গেছে। এই সমস্যার ক্ষেত্রে আপনারা ঔষধ হিসেবে ব্যবহার করতে পারেন আমার দেখা সেরা একটি ঔষধ কসোমিক্স প্লাস। মূলত আপনাদের খামারের মুরগিগুলোর যদি চোখ অতিরিক্ত পানি ঝরার কারণে বন্ধ হয়ে যায় বা মুরগিগুলোর মাথা ফুলে যায়, ঠান্ডা রোগ হওয়ার কারণে জড়সড় হয়ে থাকে বা টোপলা লেগে থাকে, এক্ষেত্রে আপনারা যদি কসোমিক্স প্লাস দুই গ্রাম প্রতি লিটার খাবার পানিতে সকাল এবং সন্ধ্যায় ব্যবহার করতে পারেন, তাহলে কিন্তু মুরগির মাথা ফোলা রোগের সমস্যার সমাধান হবে। পাশাপাশি মুরগির যে পানি ঝরার কারণে চোখগুলো বন্ধ হয়ে যায়, সেই বন্ধ হওয়ার সমস্যা থেকেও মুরগিগুলো মুক্তি পাবে। এছাড়াও যদি আপনাদের খামারের মুরগিগুলোর যে কোনো বয়সে অতিরিক্ত পরিমাণে ঠান্ডা রোগ হয়ে থাকে, এই ঠান্ডা রোগ হওয়ার ফলে মুরগিগুলো চুনা পায়খানা করতেছে বা পাতলা পায়খানা করতেছে, অনেক সময় কিন্তু মুরগির ঠান্ডার সমস্যা বা সর্দি হওয়ার কারণে কিন্তু মুরগিগুলোর ডায়রিয়া হয়। এই ক্ষেত্রে আপনারা আপনাদের মুরগিগুলোকে হায়ার অ্যান্টিবায়োটিক হিসাবে তিলমোকোসিন গ্রুপের কিউটিলেস ঔষধ ব্যবহার করতে পারেন। কিউটিল ঔষধ ছাড়াও বেশ কিছু অ্যান্টিবায়োটিক ঔষধ আছে, এগুলো ঔষধ ব্যবহার করার পূর্বে বা ব্যবহার করার সময় বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন রেনাগার্ড, গ্রিনটিল এসব ঔষধও কিন্তু হায়ার অ্যান্টিবায়োটিক ঠান্ডা রোগের জন্য। তবে এসব ঔষধ ব্যবহারের ক্ষেত্রে বেশ কিছু সাবধানতা অবলম্বন করতে হয়। আপনারা যদি এই ঔষধগুলো ব্যবহার করতে চান তাহলে অবশ্যই আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমি আপনাদের ঔষধ ব্যবহারের নিয়ম এবং সাবধানতা সম্পর্কে বলে দিব। তো ভিডিওর শেষে আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ তথ্যের কথা বলতে চেয়েছিলাম, সেটি হচ্ছে আপনারা অনেকেই এই ভুলটা করে থাকেন, আপনাদের খামারে যখন লিটার নষ্ট হয়ে যায় তখন আপনারা পুরাতন লিটার চেঞ্জ করে নতুন লিটার বা ধানের তুষ দেন।
এক্ষেত্রে হয় কি, নতুন লিটার বা ধানের তুষ কিন্তু একশো পার্সেন্ট শুকনা থাকে, আর এই শুকনা তুষ বাতাসের মাধ্যমে বা মুরগি আশ্রানোর মাধ্যমে কিন্তু ওড়াউড়ি করে, যার ফলে কিন্তু এই শুকনো লিটার বা শুকনা তুষ মুরগির নাক বা মুখ দিয়ে শ্বাসতন্ত্রে প্রবেশ করতে পারে। আর যদি লিটার মুরগির শ্বাসতন্ত্রে বা পরিপাকতন্ত্রে প্রবেশ করে তাহলে কিন্তু মুরগির হাঁচি কাশি হবে। এক্ষেত্রে আপনারা সমাধান হিসেবে যেটা করতে পারেন সেটি হচ্ছে আপনারা নতুন লিটারের সঙ্গে সামান্য কিছু পরিমাণে পুরাতন লিটার মিক্সড করবেন। এতে করে হবে কি, লিটার একশো পার্সেন্ট শুকনা থাকবে না, লিটার আশি থেকে পঁচাশি পার্সেন্ট শুকনা থাকবে। আপনারা যদি আপনাদের খামারের লিটারকে আশি থেকে পঁচাশি পার্সেন্ট শুকনো রাখতে পারেন, এটিকেই মূলত উত্তম লিটার বলা চলে। এই লিটারটা বাতাসের মাধ্যমে ওড়াউড়ি করে না, যার ফলে কিন্তু মুরগির শ্বাসনালীতে প্রবেশ করে না। এছাড়াও যদি আপনাদের খামারের লিটার আশি পার্সেন্টের নিচে ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা লিটার শুকনো রাখার চেষ্টা করবেন। তো লিটার শুকনো রাখতে গেলে কি কি পদ্ধতি অবলম্বন করতে হয় এ নিয়ে কিন্তু আমার একটি আলাদা ভিডিও দেওয়া আছে। আপনারা সবসময় একটি কথা মাথায় রাখবেন, শুকনো লিটার মূলত মুরগিগুলোকে গরম অনুভূতি দেয়। সেজন্য আপনারা অবশ্যই শীতের দিনে আপনাদের খামারের মুরগিগুলোকে শুকনো লিটারে রাখার চেষ্টা করবেন। এছাড়াও আমি আপনাদের একটি পরামর্শ দিব, সেটি হচ্ছে আপনারা শীতের দিনে আপনাদের মুরগির বাচ্চাগুলোকে যখন আপনারা খাবার পানি দিবেন তখন অবশ্যই বুড়ার চালু রাখবেন বা হিটার বাল্ব চালু রাখবেন। আপনারা একটি কথা মাথায় রাখবেন, যখন মুরগিগুলো খাবার পানি খায় তখন কিন্তু মুরগিগুলোকে একটু ঠান্ডা লাগে বা একটু ঠান্ডা অনুভূতি হয়। এ সময় যদি আপনারা বুডারগুলোকে চালু রাখেন তাহলে মুরগিগুলো খাবার পানি খাওয়ার পর যখন মুরগিগুলোকে একটু ঠান্ডা লাগে তখন মুরগিগুলো বুডারের নিচে গিয়ে হিট নেয়, আর যখন মুরগিগুলোর হিট নেওয়া হয়ে যায় তখন মুরগিগুলো বুডারের নিচ থেকে বের হয়ে যায়। যখন আপনারা দেখবেন যে বুডারের নিচে মুরগিগুলো বাচ্চাগুলো আর থাকতেছে না বা মুরগিগুলো আর বুডারের নিচে থাকতেছে না, তখন আপনারা আবার বুডারগুলো অফ করে রাখবেন। এক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা যখন সকালে বা দুপুরে অথবা রাতে যখন খাবার পানি দিবেন তখন অবশ্যই সেই সময় কিছুক্ষণের জন্য এক থেকে দেড় ঘন্টার জন্য বুডারগুলো চালু করে রাখবেন। এছাড়াও আপনারা শীতের দিনে মুরগিগুলোকে ঠান্ডা রোগের হাত থেকে বাঁচাতে একটি পদক্ষেপ গ্রহণ করবেন, একটি পদক্ষেপ অবশ্যই গ্রহণ করবেন, সেটি হচ্ছে কি, আপনারা শীতে আপনারা গরমের দিনের তুলনায় শীতের দিনে একটু ঘনত্বে মুরগি পালন করবেন। এতে করে মুরগিগুলো পাশাপাশি থাকার ফলে মুরগিগুলোর কিন্তু গরম অনুভূতি হবে। সেক্ষেত্রে আপনারা খামারের যে কোনো এক সাইডে রাতের বেলা মুরগিগুলোকে ঘিরে একটু ঘনত্বে রাখবেন, যাতে করে মুরগিগুলোর গরম অনুভূতি হয়। এছাড়াও আপনারা রাতে যখন মুরগিগুলোকে খাবার পানি দিবেন তখন এমন পরিমাপে পানি দিবেন পানিগুলো যেন ঠিক রাত দুইটা তিনটার মধ্যেই শেষ হয়ে যায়। আমি এর আগের ভিডিওতেও আপনাদেরকে বলছি, শেষ রাতের পানি কিন্তু বরফের মতো ঠান্ডা হয়ে যায়, আর ঠান্ডা পানি খেলে কিন্তু মুরগির ঠান্ডার সমস্যা হতে পারে। প্রয়োজনে আপনারা পরের দিন সকালে মুরগিগুলোকে গরম এবং বিশুদ্ধ পানি পরিবেশন করবেন, ঠান্ডার সমস্যা হওয়ার সম্ভাবনাটা অনেক কমে যায়। আমি আশা করি মুরগি পালনের এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আমি মনে করি মুরগি পালন সম্পর্কে এরকম তথ্যপূর্ণ ভিডিও আপনারা কোথাও পাবেন না, সেজন্য আপনারা চাইলে খামার বাড়ি ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন।